আমি জানতাম না যে শেখ শাহজাহান আবার সন্দেশখালির পর আমার কাপাতেও আছে, যদি এটা আমার ব্লক সভাপতি হিসাবে ব্যর্থতাও বলতে পারেন।
Twenty percent discount on all medicine. Kelly Medical, Mandal Bazar, Gandhi Road, Kanchrapara.
Naihati র বিধায়ক পার্থ ভৌমিক ও কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং শেখ শাহজাহান সহ অন্যান্য কিছু তৃণমূল নেতা কর্মীদের বিরুদ্ধে এলাকায় পোস্টার পড়েছে। দেখুন এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন তৃণমূল নেতা এবং বিতর্কিত ব্লক সভাপতি রানা দাশগুপ্ত।
জানতে পারলাম কাপাতে নাকি শেখ শাহজাহান বলে কোনো এক ব্যক্তি এবং তার আশপাশে ঘিরে ওখানে নাকি পোস্টার পড়েছে যে তৃণমূল কংগ্রেসের অনেক নেতৃত্বের নাম করে, পার্থ ভৌমিকের নাম করে এবং রবি নিয়োগী কাপার প্রধান এবং পুতুল এবং শেখ শাহজাহান। আমি জানতাম না যে শেখ শাহজাহান আবার সন্দেশখালির পর আমার কাপাতেও আছে, যদি এটা আমার ব্লক সভাপতি হিসাবে ব্যর্থতাও বলতে পারেন, কারণ এরা তো পলিটিক্সটা করে না, পলিটিক্সকে সামনে রেখে ব্যবসা করে। যেটা জানতে পারলাম যে একের পর এক খাস জমি নাকি প্রায় প্লটিং করে বেচে দেওয়া হচ্ছে, প্রত্যেক দিন মথুরা বিলের মাটি চুরি হচ্ছে। এটা আমি চাক্ষুষ এর আগেও দলকে জানিয়েছি, পঞ্চায়েত ভোটের আগেও পোস্টার পড়েছিল এই রবি নিয়োগী পার্থ ভৌমিকের নাম করে, এদের কাছে তোলা যাচ্ছে, এদের মদতে এই আজকে শেখ শাহজাহানরা আজকে দ্বিতীয় সন্দেশখালীকে কাপাকে বানাতে চাইছে। কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ব্যারাকপুর ওয়ানের রানা দাশগুপ্ত বলছি, আমরা চাইবো না যে ভোটের মুখে দ্বিতীয় সন্দেশখালী তৈরি হোক আমার ব্যারাকপুর ব্লকের মধ্যে। তাই আমাদের এখন কাজ হবে, এই প্রোগ্রাম সেরেই আমরা ওই অঞ্চলে যাব, গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলবো, তাদের ক্ষোভ বিক্ষোভটা যাতে বহিঃপ্রকাশ না হয়, সন্দেশখালীর মতো ঝাঁটা লাঠি নিয়ে যাতে মন্ত্রীরা ঢুকলে, আমাদের নেতারা ঢুকলে তারা না করে, সেই দায়িত্বটা আমাদের। সেই জন্য তারা তাদের সাথে আমি কথা বলবো এবং গিয়ে তাদের যদি কাউ কোথাও অন্যায় হয়ে থাকে সেই দেখার দায়িত্ব যেহেতু আমার, আমি সেখানে যাব, সবাইকে নিয়ে গিয়ে কথা বলবো। কিন্তু এটাও আমি বলে রাখি, তার পাশাপাশি অরিজিনাল যদি দেখা যায় যে আজকে সন্দেশখালীর মতো কারোর চমকানিতে ধমকানিতে বা কারোর থেড়ে মানুষ মুখ খুলতে ভয় পাচ্ছে, বাড়ি থাকতে ভয় পাচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে এবং সেই শাহজাহানের মতন কীর্তি হচ্ছে, তবে কিন্তু দল কিন্তু কাউকে রেয়াত করে না। আমি দলের একটা সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি এক বছর আগে এদের দুর্নীতি সম্বন্ধে প্রমাণ সহকারে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির অফিসে আমি কিন্তু ক্যামাক স্ট্রিট এবং কালীঘাটে ফাইল সহকারে এক হাজার লোকের সাইন সই সংগ্রহ দিয়ে এসেছিলাম। তারপর দল তাদের ওয়ার্নিং দেওয়ার পরেও আজকেও দেখলাম আবার এই সেই লোকসভা ভোটের আগে বিরোধী বিরোধীরা তো খেলবেই এসব নিয়ে, আমি যদি অন্যায় করি বিরোধীরা আমার পেছনে বলবেই, এটা স্বাভাবিক। কিন্তু যারাই করে থাকুক, যে আমরা চাইবো যে এখানে দ্বিতীয় সন্দেশখালী তৈরি না হোক এবং আমরা দুর্নীতির বিরুদ্ধে আছি। আপনি ভালো করেই জানেন দুর্নীতির সাথে দল কোনো আপোষ করে না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের নেত্রী, দেখেছেন বড় বড় নেতাদেরও তাড়িয়ে দিয়েছেন। তাই যদি কেউ দুর্নীতির সাথে, সে মন্ত্রী হোক আর কাপার প্রধান হোক, রবি নিয়োগী হোক, কেউ যদি দুর্নীতির সাথে সরাসরি যুক্ত থাকে তার আমাদের এনকোয়ারি তো আমরা করবোই, তার সাথে পুলিশ প্রশাসন আছে।
ভিজিলেন্স আছে, সেগুলো দিয়ে তারা এনকোয়ারি করুক এবং দেখুক, দল দলের নিজস্ব সংগঠন দিয়ে এনকোয়ারি করিয়ে দেখুক। অবিলম্বে তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে আমি হাত জোড় করে বলবো, এই দুটো তিনটে লোকের জন্য দলটা যাতে আমাদের চারটে অঞ্চল মিলে ব্যারাকপুর ব্লক ওয়ানে শেষ না হয়ে যায়, সেটা দেখার দায়িত্ব যেমন আমাদের, সেটা দেখার দায়িত্ব আমাদের সবচেয়ে সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। তাই তাদের বহিষ্কার করলে আমরা ভাববো যে দল তাদের পাশে নেই, তা কোনো অন্যায়কে আপোষ করেনি। আর আমরা তো দলের এগেনস্টে আন্দোলন করতে পারবো না, আমাদের ইমিডিয়েট কাজ যে মানুষকে বুঝিয়ে শান্ত করা, দ্বিতীয় সন্দেশখালি যাতে না হয় তার ব্যবস্থা করা।
এই যে ঘটনার সাথে কারা যুক্ত থাকতে পারে, মানে যে আপনি বলছেন যে দ্বিতীয় সন্দেশখালী না হোক, পোস্টারটা পড়েছে, দোষী কাকে মনে করছেন? পোস্টার যারা মেরেছে তাদের, কিংবা কিছু লোক বা দলের থেকে আপনাদের কিছু এরকম কাজ করেছে বলে মনে করছেন কি?
শুনুন, ঠিক পঞ্চায়েত ভোটের আগেই কিন্তু ঠিক এই টাইপেরই পোস্টার পড়েছিল, তখন শেখ শাহজাহান নামটা ছিল না। আপনি কাল বা পরশু জানবেন যে শুভেন্দু অধিকারী টিভি চ্যানেলে বলেছেন, যখন তাপস রায়কে মঞ্চে জয়েন করাচ্ছিল, যে এবার জায়গায় জায়গায় সন্দেশখালি তৈরি হবে। এবার তৈরি করা হচ্ছে না সন্দেশখালি আমাদের নেতারা ওইখানকার মতো বানিয়ে বসে আছে, এটা তো অন্তর্তদন্তে উঠে আসবে। এটা তো আমি ওপেন এখন বলতে পারি না, এতদূর আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাকে যে দায়িত্ব ঘাড়ে তুলে দিয়েছে, সেই ব্লক সভাপতি হিসাবে আমি বলতে পারি যে দলের সম্মান রাখতে যদি আমার মনে হয় যে বিরোধীরা করেছে, তার বিরোধীদের সাথে লড়াই করতে আমরা এক ইঞ্চি জায়গা ছাড়বো না। যদি মনে হয় আমার দলের লোক যুক্ত, সে মন্ত্রী হোক আর এমএলএ হোক আর বিধায়কই হোক আর ব্লক সভাপতি হোক, তাদের সাথেও যদি অরিজিনাল যুক্ত থাকে মানুষের কথা শুনে, আমরা কিন্তু পাবলিককে নিয়ে চলি, পাবলিককে পাশে নিয়ে আমাদের থাকতে হবে। তাই পাঁচটা নেতাকে আমরা দেখবো না, পাবলিকের পাশে থাকবো। আন্দোলন করবো না, কিন্তু প্রতিবাদ করবো, যাতে আমাদের পাশে থেকেই মানুষ আন্দোলনটা শান্তিপূর্ণভাবে করে, সন্দেশখালি না হয়।
বিগত দিনে আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগে আপনাকে দল মানে পদ থেকে সরে দেওয়া হয়েছে, এরকম একটা নোটিফিকেশন কিংবা কয়েক জায়গা আমরা দেখলাম, এবং সভাপতি পদে আপনি যে ব্লক ওয়ানে রয়েছেন সেখানে রবি নিয়োগীকে দেখানো হচ্ছে, তো সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন। এটা আমাদের অনেক কর্মীদের মধ্যেও এই এই জিজ্ঞাসাটা আছে। প্রথম কথা হচ্ছে আমাদের সর্বোচ্চ নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আমাদের তারপরেই আমাদের সেনাপতি। আজকে তারা যখন পেজে দিয়ে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে দিয়ে আমার নামটা দু হাজার একুশ সালের ষোলোই আগস্ট খেলা দিবসের দিন যখন ঘোষণা করেন, তারপরে তিন তিনবার ব্লক কমিটি এর মধ্যেও বেরিয়েছে, তাতেও কোথাও আমার নাম সরানো হয়েছে বলেও নেই, রবি নিয়োগীর নাম আছে বলেও নেই। তাই এইসব ভুইফোড়দের রাখা হয়েছে। ব্লক সভাপতি মুখে বলে পার্থ ভৌমিক প্রমাণ করতে চাইছে যে এই ব্লক সভাপতি যদি সরিয়ে দিই আমার কামাইটা আসবে না। খোলাখুলি সেই কামাইটা গ্রামটার আড়ালেনটা না, সেটা লোকে জানে, আমরাও জানি। তার জন্য হয়তো তাকে ওরা প্রতিষ্ঠিত করেছে। তো উপরালার মার দেওয়ার সাথে সেটা হচ্ছে তাপস যিনি করেছিলেন, তিনি আমার কাছে জেলা হিসেবে জেলা ওকে চিনি না, আজকে সুব্রত অধিকারী রাজশক্তি পার্থ এবং।
তার স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে Naihati তে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
অষ্টআশি বাই এক আরবিসি রোড, Naihati এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kuchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, Naihati এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।